হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস ভাই ব্রাদাররা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো গাইস আপনাদের জন্য আসছি আজকে আরেকটি সুন্দর স্নাইপিং ভিডিও, মানে মোবাইল স্নাইপিং ভিডিও দেওয়ার জন্য। তো গাইস আপনাদের জন্য যে ভিডিওটা বানাইছি, অবশ্যই ভয়েসটা আমার হয়তো খারাপ হতে পারে, কিন্তু কিচ্ছু করার নাই গাইস। তো গাইস এই ভয়েসে আমি কিন্তু রেগুলার গেম প্লে ভিডিও ছাড়বো বা ভিডিও বানাবো। তো গাইস সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা পুরোপুরি সবাই দেখে যান। তো গাইস প্রথমে কিন্তু দেখছেন যে আমি কিন্তু নাইমানে M2 পেয়ে গেছি, প্রায় অলরেডি দুইটা কিল করে ফেলাইছি। তো গাইস আমি কিন্তু এখন মানে এই জায়গায় কিন্তু অনেক সুন্দর একটা ফাইট হয় স্নাইপিং এর। তো আপনারা দেখেন এই জায়গায় কিন্তু আমি দুইটা এনিমি মেরে ফেলাইছি, আর উপরে বসে আছে একটা, ওটা দুই শট দিয়ে ডাউন করে দিচ্ছি। তো গাইস দেখতে থাকেন আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যে আমার এই গেম প্লেটা কেমন হয়েছে। তো গাইস আমি কিন্তু ওই ফাইটটা রেখে চলে আসছি, এখন কিন্তু এই জায়গায় ফাইট করব। তো এই জায়গায় যে ফাইট করবো এই জায়গায় কিন্তু ম্যান আছে অনেকগুলো, আমি দেখতে পাইছি। সো গাইস এখানে একটা ম্যান যেতে ছিল, তাই কিন্তু আমি ডাউন হেডশট বাই হেডশট মেরে তারপর তাকে ডাউন করে দিছি। এবং আমি কিন্তু এই জায়গায় আরও একটি ম্যান দেখবো, মানে আমি দেখতে পারতেছিলাম না তখন, কিন্তু এই জায়গায় কিন্তু আমি দৌড়াদৌড়ি করতেছিলাম, বাট অনেকক্ষণ যাবত দৌড়াদৌড়ি করতেছি, বাট কোনো ম্যান পাইতেছি না। চারপাশে শুধু খেয়াল রাখতেছি আসলে ম্যান কোথায় আছে। তো এখানে কিন্তু একটা ম্যান দৌড়তে যাইতে নিছে, আর তাই কিন্তু ওয়ালের ভিতর থেকে M82, যেহেতু M82 আর ভিতরে যায়, তো গেছে আরেকটাকে কিন্তু দুই শট দিয়ে তার টিম ওয়াইপ আউট করে দেয়। এবং আমি কিন্তু মজা আনন্দে আমি কিন্তু রিমোট মারতে থাকি, কারণ যেহেতু আমার 8টা কিল কমপ্লিট হয়েছে এই ম্যাচে আমি কতগুলা কিল করি। তো গাইস লাস্ট মুহূর্তে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলে যাবেন যে আমি কতগুলা কিল করতে পারছিলাম এই ম্যাচটিতে। তো গাইস এখানে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু যে 33 জন 37 জন ম্যানের লাইফ আছে, তার মধ্যে 9টা কিল আমি করছি, আর এখনও কিন্তু সবগুলো এনিমি বাইচে আছে, মানে তার যে টিমমেট তাদেরকে বাঁচাই দিয়েছে। তো এখানে কিন্তু আমার 10টা কিল পূরণ হয় এবং ওখানে কিন্তু দেখা গেছে 38 জন ম্যানের লাইফ আছে। তো গাইস এখানে কিন্তু অনেকক্ষণ যাবৎ বসে আছিলাম, ম্যান খুঁজতেছিলাম, ম্যান খুঁজে পাইতেছি না, আসলে কি করবো গাইস। আপনারা তোমরা তো সাপোর্ট টাপোর্ট করো না গাইস, তোমরা যে ই করো। তো গাইস এখানে কিন্তু আমাকে কিন্তু দুজনে মিলে P90 যেতে ধরে, যে কারণে আমি এখান থেকে মরে যাই। তো গাইস আবার কিন্তু এখানে নেমে পড়ি, কারণ এখানে কিন্তু আমার স্নাইপারটা আছে, তো আমি কিন্তু স্নাইপার ছাড়া গেম প্লে করতে পারবো না। তো সে কিন্তু আমার একটা শট দিছে, তাকে ভাই কি সুন্দর একটা হেডশট মারছি। হেডশট মেরে আমি এখানে কভার নিয়ে নেই, যেহেতু আশেপাশে দেখি এসবিডি চালাইতেছে, এখানে কোন দিক থেকে চালাইতেছে সাইলেন্সার তা বুঝতে পারতেছি না। এখানে আমার ক্যারেক্টারটা শেষ হয়ে যায়, আর আমি দৌড়তে যাবার নয় এমন সময় এসবিডি দেয়া দুই শট দিয়ে আমাকে মাইরা দেয়। তো গাইস এখানে কিন্তু মেরে দেওয়ার পরে কিন্তু রিভাইভ পাইছে আবারও, রিভাইভ পাওয়ার পরে এখন কিন্তু আবার নেমে পড়তেছি। তো গাইস মাঝখানে কিন্তু ভিডিওর মাঝখানে মাঝখানে কিন্তু মানে কাটিং করে দিছি, এই কারণে আর কি ভিডিও জানি বড় না হয় বেশি। তো গাইস এখানে কিন্তু আমি সুন্দর একটি ড্যামেজ দিয়ে ম্যানকে ডাউন করে দিই। তো ম্যানকে ডাউন করার পরে অনেকক্ষণ যাবত মানে আমাদের হিল প্লাস করবো, মানে হিল প্লিং করতে হবে, নয় কিন্তু আমার বন্ধু ডাউন হয়ে যেত। তো জোনের ভিতরে কিন্তু হিল কিন্তু হয় না গান দিয়া, তো এখানে কিন্তু কোনো রকম ফায়দা হয়নি, সে কিন্তু মারা গেল লাস্ট মুহূর্তে। তো এখানে কিন্তু আমি স্নাইপার খুঁজতেছিলাম, যেহেতু আমার স্নাইপার এই জায়গায় ছিল। তো এখানে আমি একটা M82 পাওয়া যায়, আর আমি আর সামনে আমার লুট বক্স, তো এই লুট বক্সে আমি একটা M82 পাবো, এটা আমি 100% গ্যারান্টি। তো গাইস এখানে কিন্তু এখন যাবো M82টা নিব, তারপরে আগে দেখি কি করা যায়। সো গাইস এখানে কিন্তু আমি ভিডিওটা একটু ফাস্ট মানে আমি কিন্তু ই করে এডিট করে কাটিং কুটিং করে দিছি, কাট মানে কেটে দিয়েছি জানি ভিডিওটা বেশি লম্বা না হয় আর আপনারা বোরিং ফিল না করেন। তো গাইস আমি কিন্তু রেগুলারই ভিডিও আপলোড করি আমার চ্যানেলে 2-3টা করে, তা আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করে যাবেন। তো গাইস এখানে কিন্তু আমার জোনের প্রচুর পরিমাণে বাড়ি দিচ্ছিল, মানে জোন কিন্তু প্রচুর পরিমাণে টানছিল, এই কারণে আমি কিন্তু এখানে একটা সুপার মেডিকেট করে বলেই আরেকটা সেকেন্ড যদি জোনের ভিতরে থাকতাম গাইস তাহলে কিন্তু আমি মারা যাইতে পারতাম। তো এখানে কিন্তু একটা ম্যানকে আমি ফাঁক দিয়ে কিন্তু দুটো শট দিয়ে কিন্তু তার টিম ওয়াইপ আউট, মানে তাকে কিন্তু একবারে ফাইনাল ফিনিশিং দিয়ে ফেলাই। তো এখানে আমি সুপার মেডিকেট কিনে, যেহেতু এটা জোন ছোটো অনেক তাড়াতাড়ি আমার হেড কাটবো এই কারণে আর কি। তো এখানে নেট ছাড়া একটা ম্যান দেখি, তার আরই করবো কেন, তাকে তো ছাড় দিতে পারি না, কারণ এখানে কিন্তু তাদেরকে যদি আমি বাঁচিয়ে রাখি তাকে, তাহলে তাকে কিন্তু অন্য এনিমি মেরে কিলটা নিয়ে নেবে, যে কারণে আর কি আমি এখানে ম্যানটাকে মারিয়ে দিই। সো গাইস লাস্টে কিন্তু অনেক সুন্দর একটা ফাইট হয়েছে, তো ফাইটটা কিন্তু আপনারা দেখে যাবেন অবশ্যই শেষ পর্যন্ত।
সো গাইজ ফাইটটার মধ্যে কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হয়েছে, বাট এখন বলতে পারতাছি না। সো গাইজ এখানে কিন্তু আমাকে দুইটা শট দিয়ে কিন্তু মেরে দেয়। তো সে কিন্তু ফায়ার যে বন্দুকটা সেটা কিন্তু মারছে। তো মারার পরে কিন্তু আমি তাকে খুঁজে দেখতে পারতেছি, একটা শট দিয়েও দিয়েছি, কিন্তু তারা কিন্তু অনেক চালাক। তোকে ডাইন পাশে ম্যান দেখছি যখন, এতক্ষণ আমার চোখে পড়ে না, এখন আমার চোখে পড়ছে। তো আমি মনে করছি ওই জায়গার ভিতরে এখনো ম্যান আছে। তো যে কারণে আমি গ্যানেট গুনেট উড়াদুরা যতগুলো আসছিল আর কি সবগুলা কিন্তু এই জায়গায় করে দিয়ে দিয়েছি। তো আমার কিন্তু টিমমেট সহকারে পুষার যা ছিল তারা সবাই কিন্তু মরে ভূত হয়ে রয়েছে। আর ভুইয়া করার চ্যালেঞ্জ কিন্তু আমাকে দিছে যে আমার কিন্তু ভুইয়া করতে হবে। তো এখানে আমি ভুইয়া করব, দেখা যাক আমি ভুইয়া করতে পারি কিনা, আর ভুইয়া কি করতে পেরেছিলাম কিনা সেটাও কিন্তু আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। তো এখানে কিন্তু আর বেশি সময় না বাড়িয়ে আমরা আগাতে থাকি, দেখা যাক সামনে ম্যান আছে কিনা। সো গাইজ এখানে কিন্তু একটা ম্যানকে কিন্তু আমি ডাউন করে দিব। দেখেন এখানে কিন্তু একটা ম্যানকে আমি ডাউন করে দেবো দুই শট দিয়ে। তো তার টিমমেট সাথে আসছিল, তাই জন্য তাকে ক্লিয়ার করে দিয়েছি। আমার কিন্তু 15টা কিল গাইজ কমপ্লিট হয়ে যায়। তো একটা ম্যানকে কিন্তু এক শট দিয়ে আর উঠতে পারি না। তো এটাকে দেখেন সুন্দর একটি হেডশট দিয়ে ডাউন করে দিই, বাট আমি কিন্তু তার কিল পাই না। তো গাইজ এখানে কিন্তু আমি কোনো রকম কিল পাইছি না, মানে আমার 15টা যে কিল আসছিল। তো আরও কিল করা ভুয়াটা করার চিন্তা ভাবনা আসছিল লাস্ট ম্যানকে মারার মাইরা। তো এখানে আমি কিন্তু সুন্দর একটা ফাইট করছি, তো ফাইটটা অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন। সো গাইজ আজকের ভিডিওটা হয়তো এই পর্যন্তই, আবার কবে ভিডিও আপলোড করতে পারবো সেটা আমি নিজেও জানি না। সো গাইজ এখানে কিন্তু সো গাইজ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর এমন প্রচুর পরিমাণে মানে রেগুলার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক এবং আপনার কমেন্টগুলো করে যাবেন, জানিয়ে আমি কিন্তু আপনাদের কমেন্ট পাওয়ার আশায় কিন্তু ভিডিও আপলোড করি। তো গাইজ আমাদের সাবস্ক্রাইবার যারা আছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।